অনেকদিন ধরেই তো ঘোরাঘুরি করতেছেন ফ্রি ফায়ার মেইন আইডি প্যানেলের জন্য, আর কতদিন ঘোরাঘুরি করবেন? আমাদের এই ভিডিওটি কন্টিনিউ করুন, আপনি নিজেও বুঝতে পারবেন যে ফ্রি ফায়ার মেইন আইডির জন্য 100% অ্যান্টিব্যানের প্যানেল আমাদের কাছেই আছে। আপনি চাইলে এই আমাদের প্যানেলগুলো আপনিও ব্যবহার করে একবার দেখতে পারেন। আমাদের এই মেইন আইডির প্যানেলগুলো 100% antiban, super fast movement speed, no recoil, aim bot, সেই সাথে এইম লক থাকে। অল্প একটু ড্রাগ করার মাধ্যমে হেডশট পড়ে, আর ড্রাগ না করলে সরাসরি বডি শট পড়ে। আপনি চাইলে ড্রাগ প্লাস হেডশট দুটোই নিতে পারেন, দেন কোনো ধরনের প্রবলেম হবে না, এটা 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। কোনো ধরনের ম্যাচমেকিং কিংবা হ্যাকার প্রবলেম হবে না, এটা 100% গ্যারান্টি। আমাদের কাছে আছে সেলিং প্রুফ, আরও সেই সাথে অনেক ধরনের কাস্টমার রিভিউ। কোনো ধরনের প্রবলেম হলে দেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই বুঝতে পারতো এতদিন। আপনিও গ্যারান্টি দিয়ে থাকি কোনো ধরনের প্রবলেম হবে না। এটা আমাদের কাছে সরাসরি মেন আইডিতে ব্যবহার করে দেখানো হয়েছে, এটা আমি আবারও বলছি। দেন আমাদের কাছ থেকে যারা পুরাতন প্লেয়ার আছে তারা কিন্তু অলরেডি আমাদের এই চ্যানেলটিতে সরাসরি বট আইডির জন্য অনেক অনেক হ্যাক ফাইল দিয়ে থাকি। আপনিও চাইলে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে মেন আইডির জন্য অথবা বট আইডির জন্য চাইলে free panel ফাইল নিতে পারেন কোনো ধরনের প্রবলেম ছাড়াই। free panel ফাইলগুলো কখনোই মেন আইডিতে ব্যবহার করবেন না। যদি মেন আইডিতে ব্যবহার করেন তাহলে কিন্তু আইডি সাসপেন্ড হয়ে যেতে পারে, যার কারণে বলি ফ্রি প্যানেলগুলো কখনোই মেন আইডিতে ব্যবহার করবেন না। মেন আইডির জন্য প্যানেল নিতে চাইলে ডেসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এটি পারচেস করতে পারেন। মেন আইডির প্যানেলগুলোতে কোনো ধরনের ম্যাচমেকিং কিংবা হ্যাকার প্রবলেম হবে না, সরাসরি যে কোনো ধরনের ম্যাচ খেলতে পারবেন। সেটা হতে পারে rank match, tournament, clash squad custom, training ground, যে কোনো ধরনের যে কোনো কিছু। আর আমাদের এই মেন আইডির জন্য 100% অ্যান্টিব্যানের প্যানেলটিতে রয়েছে 95% পর্যন্ত হেডশট রেট। আপনি চাইলে এর নিচেও রাখতে পারেন, এটা আপনার উপরে ডিপেন্ড করে। আপনি যত খুশি তত হেডশট রেট রাখতে পারেন, এটা আপনার উপরে নির্ভর করবে। কতগুলো নর্মাল প্যানেল ফাইল ব্যবহার করে অনেকের কাছে সেল করতেছে আমাদের নামে, এদের কাছ থেকে সাবধান থাকবেন। আমরা কিন্তু নর্মাল প্যানেল ফাইলগুলো কিভাবে তৈরি হয় সেটি দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিও দেখে আপনারা নিজেরাই নর্মাল প্যানেল ফাইলগুলো তৈরি করে নিতে পারবেন কোনো ধরনের প্রবলেম ছাড়াই। এদের কাছ থেকে সাবধান থাকবেন। আমাদের মেইন চ্যানেলের সাথে কন্ট্যাক্ট রেখে দেন, তারপরে আমাদের কাছ থেকে এই প্যানেল ফাইলগুলো পারচেস করবেন। কোনো ধরনের প্রবলেম হলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন কোনো ধরনের প্রবলেম ছাড়াই। আর আমি নিজেই গ্যারান্টি দিয়ে থাকি কোনো ধরনের প্রবলেম হবে না, এটা 100% শিওরলি নিতে পারবেন। দেন আমাদের কাস্টমার রিভিউ এবং আমাদের সেলিং প্রুফ সহ আরও অনেক অনেক কিছু আছে। আর আপনার যে কোনো ধরনের প্রুফ লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন, দেন তারপরেও আপনি বিশ্বস্ত হয়ে একেবারে নিশ্চিন্তে আমাদের কাছ থেকে বাই করতে পারেন। তো ভাই আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর কোনো প্রবলেম হলে আমাদের কাছে সরাসরি জানাতে পারেন।
প্রথমে প্লে স্টোর থাকা ফ্রি ফায়ার থাকলে সেটাকে ট্যাপ করে ধরে আনইনস্টল করে দিবেন। তারপরে যে সকল ফাইল এবং এপিকের প্রয়োজন পড়বে সবগুলো ফাইলিং এবং এপিকের লিঙ্ক দেওয়া আছে আমার দেওয়ার ভিডিওর পিন কমেন্টে, অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এরপরে চলে যাবেন জেড আর্চিভারে, যেই ফ্রি ফায়ার এপিকে এবং একটি ফাইল দেওয়া আছে সেই ফ্রি ফায়ার যে কোনো একটা ফোল্ডারের ভিতরে রেখে দিবেন এবং আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেম সেমভাবে কাজ করবেন। অবশ্যই এই যে ফ্রি ফায়ার রয়েছে এই ফ্রি ফায়ারের উপর ট্যাপ করে ধরে জাস্ট ইনস্টল করে নেবেন আপনার ফোনের মধ্যে। সবার প্রথমে প্লে স্টোরে থাকা ফ্রি ফায়ার সেটাকে যদি আনইনস্টল না করেন তাহলে কিন্তু এটা কোনোভাবেই ইনস্টল করতে পারবেন না। তাই অবশ্যই প্লে স্টোর থাকা ফ্রি ফায়ার থাকলে সেটাকে ট্যাপ করে ধরে আনইনস্টল করে দিয়ে এইভাবে আমার দেওয়া লিঙ্ক থেকে ফ্রি ফায়ারটিকে ইনস্টল করবেন এবং আপনার ফোনের মধ্যে ইনস্টল করে নেবেন। তারপরে যেই ফাইল অপশনটি রয়েছে ফাইল অপশনটির উপর ক্লিক করে দিয়ে জাস্ট এক্সট্রাক্ট অপশনটির উপর ক্লিক করে দেন। একটি পাঁচশোটির প্রয়োজন পড়বে, পাঁচশোটি ভিডিওটি দেখলে ভিডিওর মধ্যে ভালোভাবেই দেওয়া আছে, অবশ্যই ভিডিওটি দেখে পাঁচশোটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়া হয়ে গেলে জাস্ট ওকে অপশনটির উপর ক্লিক করে দিবেন এবং এখানে 100% হওয়া পর্যন্ত সময় নেবে। তারপরে দেখবেন যে এই ধরনের একটি ফাইল অপশন ক্রিয়েট হয়ে গেছে। তারপরে এইখান থেকে সরাসরি ব্যাগ দিয়ে বেরিয়ে চলে আসবেন। এখন আপনি যেই ফ্রি ফায়ার ইনস্টল করলেন সেই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবেন এবং যে কোনো একটা আইডি লগ ইন করে নেবেন। অবশ্যই বট অথবা গেস্ট অ্যাকাউন্ট লগ ইন করবেন, কেননা কপি ফাইলগুলো কখনোই মেন অ্যাকাউন্ট সেভ থাকে না। অবশ্যই কিন্তু আপনারা বট অথবা গেস্ট অ্যাকাউন্ট লগ ইন করে দিবেন, শুধুমাত্র বিনোদনের জন্য কপি ফাইলগুলো ব্যবহার করতে পারেন। তারপরে এই যে ডাউনলোড অপশনে আসবেন এবং এইখান থেকে যেই ক্যারেক্টার অপশন রয়েছে সকল ক্যারেক্টার অপশনগুলো কিন্তু আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এই ক্যারেক্টার অপশনগুলো সম্পূর্ণ ডাউনলোড না করলে কিন্তু হ্যাক ফাইলটা সম্পূর্ণরূপে লেগেছে কিনা এটা কিন্তু আপনি কখনোই বুঝতে পারবেন না। দেন এই কাজটুকু সম্পূর্ণ হয়ে গেলে এখন এখান থেকে ব্যাক দিয়ে বেরিয়ে চলে আসবেন। তো এই যে ভিপিএন রয়েছে ভিপিএনটাকে অন করে দিবেন। ভিপিএন অন না করলে কিন্তু অনেক সময় দেখা যায় কপি ফাইলগুলো 2 মিনিটও চলে না, যার কারণে বলবো অবশ্যই যেভাবে দেখানো আছে সেম সেমভাবে কাজ করবেন। আশা করি আপনি নিশ্চিন্তে 3-4 দিন অনায়াসে গেম প্লে করতে পারবেন। এখন সিকিউর হয়ে গেলে এখান থেকে বেরিয়ে চলে আসবেন, সবগুলো কেটে দিলেও কোনো প্রবলেম নেই। সরাসরি চলে যাবেন এমডি ম্যানেজারে এবং এইখানে ডাউনলোড অপশনে আসবেন। আপনাদের অনেকবার বলেছি, আবারও ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, এটা হলো 1 পার্ট এবং এটা হলো 2 পার্ট। এমডি ম্যানেজারের মধ্যে আসলে সরাসরি দুটো পার্টে বিভক্তই করাই থাকে। দেন এইখান থেকে ডাউনলোড অপশন, অর্থাৎ যেই জায়গায় ফাইল এবং ফ্রি ফায়ার এপিকেটাকে রেখেছিলেন ঠিক সেই জায়গায় চলে আসবেন। এইখান থেকে অ্যান্ড্রয়েড অপশনটিকে চলে আসবেন এবং ডাটা অপশনটিকে সিলেক্ট করে দিবেন। এখান থেকে যেই ফ্রি ফায়ার এতক্ষণ ইনস্টল করলেন, কাজ করলেন, ঠিক সেই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবেন। এখান থেকে ফ্রি ফায়ারটিকে বের করা হয়ে গেলে জাস্ট ফ্রি ফায়ার অপশনটির উপরে একবার ক্লিক করে দিবেন। তারপরে এই যে ফাইল অপশনটি, এই ফাইল অপশনটিকে ট্যাপ করে ধরবেন, কপির উপরে চাপ দিয়ে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ফাঁকা ঘরের মধ্যে টিক চিহ্ন দিয়ে দিয়ে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে সম্পূর্ণরূপে হয়ে যাবে। আপনি এইখান থেকে যদি ফাইল অপশনটিকে নীলবর্ণ দেখতে পান তাহলে অনায়াসে বুঝে যাবেন যে এই ফাইলটি আপনার ফোনের মধ্যে সম্পূর্ণরূপে লেগে গেছে। জাস্ট এখন ব্যাগ দিয়ে বেরিয়ে চলে যাবেন এবং গেমের মধ্যে প্রবেশ করে গেম খেলতে পারেন অনায়াসে। তবে ভাই এটা অনেক ক্ষেত্রে দেখা যায় যে ইরোর চলে আসে, যাদের ক্ষেত্রে ইরোর চলে আসে অবশ্যই অবশ্যই আপনাদের ক্ষেত্রে শিজুকু অ্যাপটাকে অন করে নেবেন। এই যে শিজুকু অ্যাপ যেটা ইরোর চলে আসে তাদের ক্ষেত্রে শিজুকু অ্যাপটাকে অন করে নিয়ে সেম কাজটুকু করবেন, ইজিলি ব্যবহার করে গেম প্লে করতে পারবেন। আমাদের কপি ফাইলগুলো অনায়াসে গেম প্লে করা যায় এবং 100% ওয়ার্কিং অথেন্টিক ফাইলগুলো কেবল আমরা দিই। তাই যারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ইন্টারেস্টিং কপি ফাইলগুলো সবার প্রথমেই নিয়ে নিতে। তাছাড়াও যারা এই ধরনের ইন্টারেস্টিং পেইড প্যানেলগুলো বাই করতে চাচ্ছেন তারা কিন্তু ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি।